আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে কথা বলবো জুতার কারখানা করতে কি কি কাজ শিখতে হবে, কতটুকু অভিজ্ঞতা থাকা দরকার, কারা করতে পারবে। আমাকে বিভিন্ন সময় মেসেজ দেন অনেকেই যে ভাই আমি কারখানা দিব, কী কী কাজ শিখতে হবে, কোথায় কাজ শিখব। বিষয়টা হচ্ছে কাজ তো শিখতেই হবে বাধ্যতামূলক, তার পাশাপাশি আরও কিছু জিনিস থাকা দরকার, সে বিষয় নিয়ে আলোচনা করব। আমার চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। জুতার কারখানা করতে জুতার কাজ তো মাস্ট বি শিখতে হবে। জুতার কাজ এক সপ্তাহ দশ দিন বা দুই চার দিনে যে কাজ শেখায় ওগুলাকে শেখানো বলা হয় না, তো ওইভাবে শিখলে হবে না। আপনাকে প্র্যাকটিক্যালি কাজের কোয়ালিটি বুঝতে হবে, আর কাজের কোয়ালিটি বুঝতে হলে কাজ টোটালি ভালো করে শিখতে হবে। আনুমানিক না হয় আপনি যে কোনো কারখানায় গিয়ে দুই থেকে তিন মাস ট্রেনিং নিতে হবে কাজের কোয়ালিটি বোঝার জন্য। তারপর যে বিষয়টা থাকে, ধরেন আপনি কাজ শিখলেন, কাজ শেখার প্রোফাইলিভাবে শিখতে হবে। আমি কোনো আমার কোনো ভিডিওতে কিন্তু এভাবে বলা হয় নাই যে এক সপ্তাহ কাজ শিখে কারখানা করা যায়। এটা সবার জন্য না, সবাই পারবে না, সবার জন্য প্রযোজ্য না। অনেক সময় আবেগে অনেকে কারখানা দিয়ে অনেকেই লস খাইছে। কাজ টোটালি ভালোভাবে শিখতে হবে, কাজের কোয়ালিটি বুঝতে হবে, তারপর আপনার প্রচুর পরিমাণ ধৈর্য শক্তি থাকতে হবে। জুতার জগতের যে কাজটা, এটা যারা শুরু করছে অল্প ইনভেস্টে, যারা পরিশ্রমে আছিল, যারা পরিশ্রম করতে পারে তারাই কিন্তু মার্কেটে টিকে আছে। আর যারা পরিশ্রমী না, ইউটিউবের ভিডিও দেখে আবেগে নেমে গেছে, তারাই কিন্তু লস খাইছে, কারণ পরিশ্রম করতে পারে নাই। ব্যবসায়ী লস নাই, লাভ আছে, বাট পরিশ্রমটা অনেক বেশি।
এই জন্যই মানুষ টিকতে পারে নাই, ধৈর্য হারা হয়ে গেছে, অনেকেই লস খেয়েছে। তো এখন কারখানা করতে গেলে, জুতার কারখানা করতে গেলে আপনার প্রচুর পরিমাণ ধৈর্য শক্তি থাকতে হবে। আর একটা ব্যবসায় নাইমাই যে আপনি ইউটিউবে যে ভিডিও দেখায় মাসে তিরিশ হাজার, চল্লিশ, পঞ্চাশ হাজার টাকা ইনকাম হয়ে যাবে, ওরকম আশাও বাদ দিতে হবে। এটা ব্যবসা, এটা আপনার লাভ হবে, লস হবে, কোনো মাসে ইনকাম আসবে, কোনো মাসে সে ইনকাম আসবে না, এরকমই বিষয়টা। তো এই বিষয়গুলা মাথায় রাইখা যারা ব্যবসায় নামবে আশা করি সাকসেস হবেন। কাজ শিখতে হবে, প্রচুর পরিমাণ ধৈর্য শক্তি থাকতে হবে, মনে করতে হবে যে হ্যাঁ এটাই আমার কাজ, এটা আমি করব, এটা করে আমার আমার রিজিক জোগাড় করব, ওরকমভাবে নামতে হবে, তাহলেই সাকসেস বা কিছু টাকা ইনকাম করে খাওয়ার মতো, চলার মতো হবে আর কি, ঠিক আছে। তো আবেগে কেউ নাইমেন না। আমি বলবো যারা ব্যবসা করবেন বা যারা ব্যবসা দিবেন, মিনিমাম দুই থেকে তিন মাস কোনো কারখানায় ট্রেনিং নেন, কাজের কোয়ালিটি বুঝেন, তারপর মার্কেটিং বুঝেন। আরেকটা কথা আমি বলবো, যে যে অবস্থায় আছেন, যদি মনে করেন ভালো আছেন, ওইখানেই থাকেন। ইউটিউবের ভিডিও দেখে বা ওইটা সাইডে দিয়া এটার মাঝে আইসা খুব বেশি ইনকাম, এত ইনকাম নাই ভাই, এখানে পরিশ্রম, প্রচুর পরিমাণ পরিশ্রম আছে, ঠিক আছে। যারা পরিশ্রম করতে পারবেন তারা কারখানা করতে পারেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।